সবাই? আজকে কে কে খেলতে চান জয়েন হয়ে যান, কমেন্ট করেন, তাহলে পরে আমি কমেন্টে রিপ্লাই দিব। জয়েন হয়ে যান আমার সাথে, কে কে খেলতে চান দেখা যাক। লা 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 লা।
এই সে থ্রি পিসটা পাবেন
কবে
তোর বাড়িতে অনেক দিতে
নেটের সমস্যা।
বুঝছো?
এই জীবনটা কেন
কাপটা পরিবর্তন
দরজাটা খুলে দাও, নেটের এত প্রবলেম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আজকে লাইভটি দেখতে পাচ্ছেন যারা যে যেখান থেকেই
দে দে।
ওই যে এখান থেকে আমার সাথে কে কে খেলতে চান চলে আসুন, গ্রুপে জয়েন হয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন সবাই। এখন কি তো উপভোগ করতে থাকুন আপনারা ম্যাচটি, দেখা যাক। ভালোবাসার ভালোবাসি তোর কি বলা যায়। খেলার মতো প্লেয়ারই নাই নাকি আমার সাথে? তেতাল্লিশ সেকেন্ড পার হয়ে গেল, এখনো কোনো কারোর হাই হ্যালো পাইলাম না। B R rank, B R rank, B R B R rank, B R rank, না এটা বাদ দি, এত সময় লাগলে হয় না, বাদ দি। দিয়া সিএস র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক খেলি। হ্যাঁ, সিএস র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক খেলি। এটাও যে নেটের সমস্যা, নেটের সমস্যার কারণে আসলে খেলাটা অনেক নেটের প্রবলেম এক দাগ আসলে। ফোর জি এখন পাচ্ছে কিন্তু আবার, হ্যাঁ যখন আবার দেখবে যে পাবে না তখন আবার আবার ম্যাচিং ম্যাচিংই হয় না, ম্যাচিং হয় না তো ম্যাচিং। লা লা লা। ওকে, এবার শুরু হয়ে গেছে, দেখা যাক কে জিতে। হান্ড্রেড পার্সেন্ট জিতবো, তারপরেও দেখা যাক কে জিতে। ভালোবাসার মতো ভালোবাসলে কে জিতছে এবার বল, কিটা জিতছে? ও আমি তো জিতবই হান্ড্রেড পার্সেন্ট। ওকে, বুইয়া নিব। ও রে বাবা রে, বুইয়া তো আগেই তো মনে হচ্ছে ডাউন কিটা আমার লোক। ও ফাইন, ও তুই আগে শেষ। ও রে বাবা রে, সমস্যা নাই। ওরে বাবা, তবে ভালো প্লেয়ারই মনে হচ্ছে এরা, সমস্যা নাই। যত ভালো প্লেয়ারই হোক না কেন সবাই এবার শেষ হয়ে যাবে, ভালো করে খেলতে হবে। প্রথম রাউন্ড একটু তাদেরকে একটু খেলতে দিতে হবে, না হলে তো তারা আর খেলতে চাইবে না। দেখাই যাক কি শেষ পর্যন্ত কি হয়। ওকে ওকে ঠিক আছে। ওকে, দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু। কে নিলাম জি থ্রি সিক্স। আর কি আছে আমার কাছে তো টাকাই নাই যে কিনবো। Okay, no problem. না না, শুরু হয়ে যাবে খেলা। দেখি আমি এই দুই তলায় উঠবো, দুই তলায় উঠে এদেরকে মারার চেষ্টা করব।
ওকে, এখান থেকে শুট করব, দেখি আসে কিনা। ও আচ্ছা, ওদের ওকে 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 বুঝছি, ওরাও মানে খুব চেষ্টা করতেছে যে মা এখানে আসবে, কিন্তু আমাকে তো দেখা যাবে এখান থেকে না, না দেখা যাবে না, দেখা যাবে না।
Help me!
তবে তবে এভাবে তো থাকলে এখানে হবে না, কারণ okay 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 down, okay down, okay okay down, okay down. এখানে আরেকটা আছে ভিক্টোরি, দেখছেন বললাম না হবে, ভিক্টোরি হয়ে যাবে অল্পক্ষণেই। এইবার আমার কাছে অ্যামুনেশন আছে,
Need equipment.
এইটা এইটা নেব। ওকে, আর একশো ডলার আছে না, হ্যাঁ ওকে,
এখনো চলবে নাকি রে?
প্রবলেম, নেট প্রবলেমের কারণে, যাই হোক গাইস, নেট প্রবলেমের কারণে তারা মানে খুব একটু বেশি বেড়ে গেছে, সমস্যা নাই চান্দু, চিন্তা করো না। কি রে ভাই, মাথার উপরে আমার এটা থাকার কথা ছিল, কিন্তু
Look at me go. I'm not the old me no more.
সমস্যা নাই। এবার দেখা যাক, একটা হেলমেট নিলাম, একটা ছাতা খাই নিলাম, দেখা যাক।
Resources here. Need equipment. Thanks. Need equipment.
ভালোবাসার মতো। ওরে বাবা, আগেই মারছে, আগে কিল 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 কিল, মানে আগেই না নিতে কিল শুরু, চিন্তা নাই। Stop stop stop,
Resources here.
down করে দিচ্ছে অলরেডি একজনকে আমার প্লেয়ারকে, সমস্যা নেই, আয় তোরা খালি।
Help me! Enemy spotted.
ওকে, আবার ডাউন করে দিছি,
Spotted.
ঠিক আছে, তোদের পাইছি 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 ওয়েট কর রে বাচ্চা, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাই কই পালাই কই, এই পালাই কই পালাই কই পালাই কই পালাই কই পালাই কই পালাই কই, ওরে বাবা ভাই পালাই কই রে বাবা।
বলতে না করলে খেলা
ওই তো একটা আরেকটা কই,
লেখা না।
দূর কি সেই আমি কেন তোমাকে তবে এটা নিব, বাট দেখা যাক কি হয়, দেখাই যাক। Last two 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 match. ও এবারও তো মনে হয় হবে না, না এবারও দেখা যাক। আর আমি এটা সমস্যা নাই। ও মাই গড, ওকে
নারায়ণ নম্বরে কল আসছে না,
I'm not the only no more.
Narayan নম্বরে যাচ্ছে না কল। না না।
Need equipment. Need equipment.
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তুমি ভালো আছো? তোমার দিন ভালো গেছে? এই বছর বছর করে হয়ে গেছে। হ্যাঁ, কখন গেছে? তোমার হাজবেন্ড কোথায়? হ্যাঁ, তোমার টাকা ছিল।
ভুইয়া
আমি
নো।
এখন আর মানে ঘন ঘন আসতে পারে না। হ্যাঁ, বলছি এখন আর মানে ঘন ঘন আসতে পারে না তোমাকে দেখতে।
That helped me work up my appetite. Mukbang time!
হ্যাঁ, আমার বর বাড়িতে এসেছে আজকে। সাত দিন বাড়িতে এসেছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমার সাথে যারা লাইভে খেলতে চান তারা অবশ্যই চলে আসেন, চলে আসেন, যুক্ত হয়ে যান। Free Fire M D all tips বলে সার্চ দিলে চলে আসবেন। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইউটিউব ফেসবুকে। আমার চ্যানেলে অল্প দিনেই সাবস্ক্রাইবার বেড়ে যাবে অনেকখানি।
চুপ করো। হ্যালো,
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন, যে একজন লাইক দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যালো,
ওকে,
কি করছো?
আজকে খাবো হচ্ছে
এই গেম খেলছো?
আজকে খাবো হচ্ছে খিচুড়ি, তারপর ছাগল। আপনারা কি খাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা যাক কি হয়। ফাইনালি চলে আসলাম গেমের মধ্যে, Free Fire, Free Fire.
I trained myself for this on Bermuda.
আচ্ছা, কোনটা নিব আপনারা একটু জানাবেন, ঠিক আছে? একটু কমেন্ট করে জানাবেন কোনটা নিব। যারা আমার সাথে খেলতে চান অবশ্যই আমার সেই করে রাখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব রাখেন, কমেন্ট করে রাখেন, অবশ্যই রিপ্লাই দেবো।
It's showtime.
আর আমার আইডিটি আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তো যেহেতু শুরু হয়ে গেছে, দেখা যাক আমি কি উইনার হব। মানে উইনার বলতে আমার মাথায় যে মুকুটটি থাকে। আ বাবা, ঠিক আছে, আরে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমার দরকার নেই, ঠিক আছে। এটা তো বট করেছে, তো শেষ। এও আবার পালায়। দাঁড়া, তোদের তোদের শেষ করি, এটা আবার শেষ করি। পালাস না ভাই, পালাস না, তাহলে তোদের খাই। আর কই তোরা, আয় আয় আমার সামনে আয়। একজন অলরেডি ডাউন হয়েছে, চিন্তা করিস না, আমরা আছি, চিন্তা করিস না, চিন্তা করিস না, তোদের বাঁচাতে হবে না। দাঁড়া, এটা শেষ, এটা শেষ, সব শেষ। এতক্ষণ বলবি না আগের থেকে তোরা। বলেছিলাম ওর মাথায় মুকুট আনবো, যে মাথায় মুকুট আনেছি। দেখো যেটা বলছি সেটাই। আমি কোনটা নেবো, সবচেয়ে নর্মাল যেটা সেটা নিবো বলছি। হ্যাঁ, কোনটা নেবো? আচ্ছা যাও, এইটা নিলাম, শর্ট গান নিলাম। দেখছো মাথায় বলেছিলাম মুকুট নেবো, মুকুট নিয়েছি। এটা হেলমেট না নিলে কেমন হয় তোমরাই বলো। এটা হেলমেট নিয়ে নিলাম, লেভেল থ্রি একটা হেলমেট, লেভেল থ্রি একটা হেলমেট নিয়েছি। এখন দেখি মাথায় মুকুট বলেছিলাম নেবো, মাথায় মুকুট পরিয়েছি। আর কি, দাঁড়াও, যেহেতু আমার কাছে শর্ট গান, তাই একটু ভেবে চিন্তে খেলতে হবে, কারণ আহা মেসেজ দিচ্ছে। আচ্ছা সমস্যা নাই, আসছে। এ শেষ শেষ শেষ, তোরাও শেষ, সব শেষ, শেষ, হেডশট শেষ, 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 শেষ। কার আছে আর বাকি? কে আছে আর বাকি? শেষ। আমার প্লেয়ারগুলো যেমন হয়েছে, আবার আমি তো দেখছি, বললাম না লেভেল থ্রি রাউন্ড থ্রি দেখা যাক। রাইফেল তোমার কাছে যে শর্টগানটা আছে এটা দিয়েই তো আমি শেষ করে দিচ্ছি। আর কোনটা নেবো, যাও এটা নিলাম নাকি এমপি ফোরটিন নিলাম, নামটা তো জানেন কি। ওকে, দুইজন লাইভে আছো, যারা দেখছো আমার ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, লাইক দাও, আর আমার সাথে যদি খেলতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখি এনিমিগুলা উপরে ওঠে, মানে বাঁচার জন্য ওঠে না বেশি ভাব নেওয়ার জন্য ওঠে বুঝি না, তবে মনে হচ্ছে ওকে কি করা। এখানে দেখি, এখানে তো হান্ড্রেড পার্সেন্ট এনিমি আছে। আর এই তো আমাকে মারা শুরু হয়ে গেছে পেছন থেকে অলরেডি। তো হবে রে বাবা, আয়, তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই শেষ, তুই শেষ, তুই শেষ। বলেছিলাম না তুই পাশায় মারবো, পাশায় মেরে তোদের শেষ করবো। এই তোরা সর, এই তোরা সর, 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 তোরা সর, তোরা সর, তোরা সর, তোরা সর। আমি দেখছি তোরা সর না এখান থেকে যা। আচ্ছা আমি দেখছি, তোরা যা, তোরা যা, তুই যা, তুই যা, আমি দেখতেছি। এই শেষ। বলেছিলাম না ওকে মেরবো, মেরেছি। চিন্তা করিস কেন, আমি তো আছি। পাঁচজন আমার খেলা করছে, ম্যাচ পয়েন্ট, শরীরে আগুন জ্বলে। আমার কিন্তু এক্সট্রা কোনো দেখেন, আমার কোনো ভেস্ট নাই, কোনো এক্সট্রা কোনো না, জাস্ট ফ্রি ফায়ার থেকে যেগুলো দেওয়া হয়েছে সেগুলো দিয়ে আমি খেলছি। আমার এক্সট্রা কোনো বাজেট নাই ফ্রি ফায়ারে, ঠিক আছে। তারপরেও দেখুন আমার সাথে পারতেছে না। ওদেরকে একটু দেখাই, ওদেরকে একটু দেখেন, ওদের কাছে যায় আবার কি সুন্দর সুন্দর ড্রেস পরে আছে ওরা। হ্যালো, কি অবস্থা? তারপরেও ওরা পারতেছে না, কি আর করা যাবে। আচ্ছা সমস্যা নাই, লাস্ট যেহেতু ম্যাচ পয়েন্ট, যাই ওদের কাছে একটু যাই। ওই যে আসতেছে আসতেছে আসতেছে, আসে লুকায়। আরে একটা তো ইয়ে নিলাম না, একটা ইয়ে নিলে একটু ভালো হতো না, না যদি একটা কি যেন বলে, কেউ কি জায়গায় লাফায় নাকি কিছু তো বুঝলাম না। আচ্ছা এখানে লুকিয়ে থাকাটা কেমন যেন একটা কাপুরুষের মতো লাগে। নিচে যায়, একটু নিচে যাই, দিয়ে একটু খেলি, ওটা যে পানি থেকে একটু নামায়, তো নামাই, নাম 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 নাম। একজন গেছে, একজন গেছে, দুইজন, তিনজন, চার, শেষ। বুইয়া, আহ বুইয়া আর কত নিব, বুইয়া হয়ে গেলাম ভুইয়া। চারটা কিল গাইস, চারটা কিল আমার একটা ম্যাচে। দেখুন ওয়াও, আমার রিমোট, আমার কয়টা কিল করেছে, বারোটা কিল। তার মানে চার জন যদি থাকে, চার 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 ষোলো, সেটা বারোটা আমার। আর কি লাগবে? গোল্ড টুতে চলে গেছি এত তাড়াতাড়ি। আর খেলবি তোরা? আবার দেখ একদম, আর খেলবি তোরা? আয় হবে খেলা। হুম। লা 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 লা। দেখা যাক গাইস, আবার শুরু হয়ে গেল আমাদের লাইভটি। ওকে নিলাম।
I need glue wall.
I need glue wall.
সেই আমি ওকে গেলাম, তোমাদের ছেড়ে চলে এসে আমার পিছন পিছন গাইস। এখন দেখা যাক আমি এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে, এদিক দিয়ে হয়তো কেউ আসবে না আমার মনে হয়, এই দিক দিয়ে আসতে পারে। এই অলরেডি একজনকে ডাউন করে দিয়েছি আমার প্লেয়ার, শেষ। একজন আরেকজনকে এদিক দিয়ে গেছে মনে হয়। এই তুই এখানে আমি আসি না, তুইও শেষ, তুইও শেষ, শেষ। আর আসিস তোরা, একেও আমি মারি, আহা তুই মেরে দিলি, শেষ। আমি একটু ভাগ বসাতে চাই কিন্তু তোদের জন্য আর হয় না। শুধু কেন তোরা ভাগ বসাস?
Look at me go. I'm not the old me no more.
আমরা নেই টেলিস্কোপটাই নেই,
I need glue wall.
টেলিস্কোপটা নিচ্ছি, দেখা যাক এবার কে আসে। অবশ্য আমি হয়তো এবার উইন হব, বাট মাথার উপরে কিন্তু আমার মুকুটটা আসে নাই, ওই জন্য আমি একটু কনফিউশন, কেন আমি একটু জিতবো না। হান্ড্রেড পার্সেন্ট আমার মাথায় এটা আনাই লাগবে। তো অবশ্যই আমি চলে গেলাম তোমাদের ছেড়ে, থাক তোরা, ব্যাটারি লো, হয়তো বেশি আর খেলা যাবে না। তোদের ছেড়ে চলে আসলাম অনেক দূরে, দেখা যাক তোদের ছেড়ে আমি এখন। ও একজন তাহলে ডাউন করেছি, তত বেশি ডাউন না। আও এসে মেরে দিয়েছে। আবার কি, আবার এদিকেই তো আছে, তোরা এদিকে কেন যাস রে? দেখো এই আমার তো নিস না, নিস না, নিস না, নিস না, মেরে দিল। মনা ভাবলাম আমার মাথায় এটা আসবে, তোরা তো দিতে দিল না।
Need equipment.
ফয়সাল নিয়ে নিল আমার কিলগুলা,
Look at me go. I'm not the old me no more.
সমস্যা নাই,
Need equipment.
এটা দিয়েই খেলবো আমি।
Need equipment.
কি কয় না কয় কিছুই বোঝা যায় না।
Need equipment.
ও আচ্ছা তুমি এসছো, এই যে তোমাকে মারছি আমি, চলে এসেছি চান্দু।
Help me!
Headshot, headshot, আসো চান্দু। ওরে বাবা, ওই আ মেরে দিচ্ছি। এরপরে
Help me!
Help me! Enemy spotted. Help me! Enemy spotted.
শেষ। আবারও Faisal,
Thanks. Look at me go. I'm not the old me no more. Resources here. Need equipment. Resources here. Resources here. Resources here. Resources here. Help me!
আবারও বুইয়া। বুইয়া ছাড়া কোনো কথা নাই আমার, বুইয়া ছাড়া কোনো কথা নাই। ওকে গাইস, আবারও চলে এসেছেন আমাদের মাঝে মিস্টার টিপোলার।
কি বলে লাইভে?
হ্যালো মিস্টার টিপোলার, আমাকে বাধা না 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 মিস্টার ডবল আর এই লাগে গোল্ড থ্রিতে চলে আসছি গাইস। আমার লাইভে এখনো কেউ আসে নাই, কেন নাই কেন নাই? ওকে, এখন খাবার খাবো, বাই বাই।
ভাইয়া গেম খেলতেছে, বসে আছি, ভাইয়া গেম খেলতেছে।